হচ্ছে Chinese master remote.
Chinese master remote না?
জি, এটা কিন্তু খুব চলে এই টিভির রিমোট, এই টিভিটা অনেক চলে। এই টিভিটা, এই রিমোটটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1100 টাকা।
এটা 1100 টাকা ভয়েস রিমোট।
ভয়েস কন্ট্রোল। জি জি, এটা নন ভয়েসও আছে, নন ভয়েসটা পড়বে 350 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে হাইসেন্সের ভয়েস রিমোট না নন ভয়েস?
হাইসেন্সের এটা ভয়েস।
Voice remote.
জি, হাইসেন্সের ভয়েস 1100 টাকা।
এটার প্রাইস কত? এটা 1100 টাকা হাইসেন্সের ভয়েস।
জি জি,
আচ্ছা ভাই, প্রাইসগুলো খেয়াল রাখেন, ভয়েস রিমোট কিন্তু এত কম প্রাইসে কোথাও পাবেন না। এই যে দেখেন, এটা হচ্ছে টিসিএল, টিসিএল রোয়া।
টিসিএল রোয়া, হ্যাঁ, এটার প্রাইস থাকবে 1100 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কত ভাই? এটার প্রাইস 1100 টাকা।
জি, ভয়েসের মধ্যে ম্যাক্সিমামে 1100 টাকার মধ্যে পাবেন, কিছু কিছু আছে 1000 টাকা, কিছু কিছু আছে 1200 টাকা।
তো
তো ভিডিওটা দেখতে থাকেন, প্রাইস ইনশাল্লাহ কম দেওয়ার চেষ্টা করবো আজকে।
ওকে, আচ্ছা, তারপরে এটা কি ভয়েস না নন ভয়েস?
জি, এটা নন ভয়েস সিঙ্গারের, নন ভয়েস সিঙ্গারের পাবেন হচ্ছে 300 টাকা,
আচ্ছা, এটার প্রাইস কত? আচ্ছা, নন ভয়েস যা আছে সব 300 টাকা।
300 টাকা। এই যে নন ভয়েস একটা সিঙ্গারের আছে, জি প্রিমিয়াম, এটা অ্যান্ড্রয়েডের নন ভয়েস 300 টাকা প্রাইস।
আচ্ছা, এটা কিন্তু প্রিমিয়াম ভাই, এটা প্রিমিয়াম। এটার প্রাইস কত? 300 টাকাই কিন্তু। এটা কিন্তু আপনার সিঙ্গার টিভির রিমোট যদি কারোর নন ভয়েস লাগে এটা নিতে পারেন, এটা প্রিমিয়াম। আচ্ছা, এবার সিঙ্গারের ভয়েস।
ভয়েস, ভয়েস এটা সিঙ্গার প্রাইস 1200 টাকা, এটা নন ভয়েসও আছে, প্রাইস থাকবে 350 টাকা।
আচ্ছা, ভয়েসটা কত? হ্যাঁ, 350 টাকা।
সেম দেখতে নন ভয়েসও হয়, ভয়েসও হয়।
ওকে, তারপরে এই যে এইখানে একটা আছে।
হ্যাঁ, এটা আছে, এই পাশে আছে এই যে সিঙ্গারের বাঁকা রিমোট।
আচ্ছা, এটা তো ভয়েস না?
হ্যাঁ, এটা ভয়েসও হয়, নন ভয়েস, এটা নন ভয়েস।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 300 টাকা।
এইটা 300 টাকা।
জি
এই রিমোট 300 টাকা, বলেন কি?
হ্যাঁ, 300 টাকা।
তারপরে এই যে এটা ভয়েস না, এটা হচ্ছে 1000 টাকা।
আর এটার মধ্যে ভয়েস আছে, এটা দিব মাত্র 1000 টাকা। জি,
এটার ভিতরে ভয়েস 1000 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। তারপরে
এইটা দেখছেন সিঙ্গার গুগল টিভির ভয়েস রিমোট।
এইটা জোস, এটা জোস ভাই,
জি, এটা একদম নিউ আসছে,
এটা জোস। এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
জি,
এটা জোস হয়েছে ভাই, এটা জোস হয়েছে। ওকে, এটা কি টিভি রিমোট?
আচ্ছা, এটা হলো জেভিকোর নতুন যে অ্যান্ড্রয়েড ভার্সন remote টিভি আসছে, এটার রিমোট, এটার প্রাইসও থাকবে সেম 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা, আমরা একটু জেভিকোর দিকে যাচ্ছি কিন্তু, হ্যাঁ।
জেভিকো, হ্যাঁ, এই যে জেভিকোর দেখছেন বিশাল শাড়ি, এই যে সব জেভিকো।
আচ্ছা, ওকে,
তো জেভিকোর মধ্যে এই যে magic remote আছে দুই প্রকারের, এই যে একটা, জি এটা প্রিমিয়ামটা, এটা আগের মডেলটা, দুইটাই নিলে সেম প্রাইস রাখবো ভাই 1100।
এটা তো প্রিমিয়ামটা। এটার প্রাইস কত? 1100। 1100। আজকে কিন্তু ভাই ভয়েস রিমোট,
এগুলা কিন্তু একদম মানে 1500 টাকা রেগুলার বিক্রি হচ্ছে সব জায়গায়, ওয়েবসাইট বলেন, ফেসবুক পেজ বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখানে কিন্তু শুধু 1100 টাকা, আপনারা অর্ডার করতে পারেন।
জি, 1100 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে গুগল টিভির ভয়েস রিমোট।
গুগল টিভির ভয়েস রিমোট, এটাও সেম দাম রাখবো 1100।
হ্যাঁ, এটার প্রাইস কত দিতেছেন? 1100। 1100 টাকা, এটা কিন্তু আপনারা নিতে পারেন।
এই যে ম্যাজিকের নন ভয়েস, খুব প্রিমিয়াম কোয়ালিটি, বাটনগুলো চেপে দেখেন খুব সুন্দর কোয়ালিটি, এটার প্রাইস থাকবে 400 টাকা।
ম্যাজিক এন্ড নন ভয়েস যদি কারো, হুম হুম, আচ্ছা, না না সুন্দর করছে। এটা শুধু 400 টাকা না? এটা কিন্তু 400 টাকা হলে নিতে পারবেন।
জি, 400 টাকা।
তারপরে এটা তো দেখাইলাম, এটা ওয়েব ওএস টিভির।
ওয়েব ওএস এর রিমোট, জি ওয়েব ওএস এর প্রাইসও থাকবে মাত্র 1100।
হ্যাঁ, এটার প্রাইস কত? 1100 টাকা।
জি,
আচ্ছা, এটা তো যে করে যে অ্যান্ড্রয়েড টিভি রিমোটগুলি না, নন ভয়েস,
অ্যান্ড্রয়েড আগের মডেল 19 সালের মডেল যেটা, এটার ভয়েস নন ভয়েস রিমোট, এটার মাত্র 300 টাকা।
হ্যাঁ, শুধু 300 টাকা। ওকে, দেখেন জেভিকো টিভি রিমোট কিন্তু আমরা অলরেডি দেখাই দিছি। এখানে আসবে এবার ওয়ালটন।
জি, ওয়ালটনের রিমোট, ওয়ালটনের রিমোট, এই যে এটা হচ্ছে ভয়েস, এটাও ভয়েস, এটা নন ভয়েস।
এই যে দেখেন, আচ্ছা এইটা ভয়েস না, এটা
ভয়েস গুলা হ্যাঁ এটা 1100 টাকা। আর ভয়েসের এই যে গোল যেটা, এই যে গোল কার্ভ, এটার প্রাইস 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আবার 1000 টাকা। তো এগুলো খেয়াল রাখেন কোনটার কি প্রাইস আছে, এটা একটু খেয়াল রাখেন।
জি জি। আর এটা হচ্ছে নন ভয়েস, নন ভয়েসের প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
তারপরে আমরা ওয়ালটনের, হ্যাঁ এটা হচ্ছে নন ভয়েস 350 টাকা।
জি,
ওকে, তারপরে এই যে এইটা কি ভয়েস না নন ভয়েস?
এটা নন ভয়েস, এটা হচ্ছে এলইডি টিভি, ওয়ালটন এলইডি টিভির রিমোট।
হ্যাঁ
এটার মধ্যে ব্ল্যাক যেটা ওটাও আছে, এই সিলভার কালার ওটাও আছে,
আচ্ছা, এটার প্রাইস কি 350 টাকা?
350 টাকা।
350 টাকা। এইখানে আবার কিছু আবার জেনারেল আছে,
জেনারেল ফ্ল্যাগের আছে, হ্যাঁ অ্যাস্টনের আছে, এই যে অ্যাস্টনের দুইটা, এগুলো সব 350 টাকা করে।
এই যে
ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গোর ভয়েসও আছে।
ম্যাঙ্গো। আচ্ছা, ম্যাঙ্গোর ভয়েসটা কত?
জি, ম্যাঙ্গোর ভয়েসটা 1100 টাকা,
ম্যাঙ্গোর ভয়েস কিন্তু 1100 টাকা, আর নন ভয়েস হচ্ছে 300 টাকা।
300 টাকা।
এগুলো খেয়াল রাখেন ম্যাঙ্গোর টিভির যাদের রিমোট লাগে।
যার যেটা লাগে একটা স্ক্রিনশট দিলেই হবে।
আচ্ছা, নোভা কত? 300 টাকা।
আর নোভা 300 টাকা। জি, জেভিকোর এটার বেসিক টিভি 2017 সালের টিভি রিমোট, এটাও আছে আমার কাছে মাত্র 300 টাকা।
নোভা 300 টাকা। এই যে জেভিকো নন ভয়েস বেসিক টিভি, আচ্ছা আচ্ছা, এটাও 300 টাকা। আচ্ছা, সেইলর চাইনিজ টিভির কত?
সেলর, হ্যাঁ চাইনিজ 300 টাকা।
300 টাকা। আচ্ছা, তারপরে এই যে দেখেন এইখানে আরো আছে,
হ্যাঁ ভার্টেক্স আছে, এই যে স্টার আছে 666,
এই যে দেখেন স্টার, তারপরে ভার্টেক্স। ভার্টেক্স এটা একটু মাস্টারের মতো হয়ে গেছে, এটা অনেক টিভিতে চলে।
এইটা হ্যাঁ হ্যাঁ এটা 350 টাকা, এটা খুব সুন্দর রিমোট।
এটা 350, হ্যাঁ এটা ভালো রিমোট। তারপরে ভিস্তা, হ্যাঁ ভিস্তা,
ভিস্তা আছে, সিঙ্গার ভিস্তা, হ্যাঁ এটা কিন্তু খুব চলে, এটার প্রাইসও 350 টাকা।
আচ্ছা, এটা কি ভয়েস না নন ভয়েস?
এটা ভয়েস, এটা হচ্ছে মাস্টার ভয়েস, চাইনিজ টিভির মাস্টার ভয়েস, প্রাইস থাকবে অনলি 1100 টাকা।
ভয়েস কত? মাস্টার ভয়েস। হামিম, হামিম
হামিম দুইটাই 300 টাকা, গোল্ডেন প্লাস 300 টাকা, এই ডিজাইনের সব 300 টাকা।
এই যে নোভা 300 টাকা। মিনিস্টার কত?
মিনিস্টারও 300 টাকা।
মিনিস্টারও 300 টাকা।
হ্যাঁ এই যে দেখেন একদম মিনিস্টার আপনার টিভি রিমোট।
আজকে 300 টাকার মেলা, 300 টাকার মেলা চলতেছে।
জি,
এবার হায়ারে আসি,
এইবার হায়ারে আসছি। হায়ারের এই যে আগের মডেলের অ্যান্ড্রয়েড, এটার প্রাইস থাকবে 1100 টাকা, ভয়েস।
এটা কিন্তু ভয়েস, হ্যাঁ ভয়েস।
জি, নতুনটাও আছে।
আচ্ছা, নতুনটা দেখি, প্রিমিয়ামটা। এই দেখেন যেটা মোবাইল রিমোট। মোবাইল রিমোট কত ভাই? Mobile remote
mobile remote মাত্র 1500 টাকা। ভাই এটা কিন্তু অনলাইনে 2000-2500 টাকা নিচে কেউ সেল করতেছে না।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস একটু বেশি, কারণ হচ্ছে এটা কিন্তু মাস্টার, হায়ারের মাস্টার রিমোট।
হ্যাঁ মাস্টার না,
একটা কারণ বলে দিচ্ছি, আপনারা যদি এই রিমোটের, যারা এই রিমোট ইউজ করতেছেন, এই টিভি ইউজ করতেছেন, তারা যদি এই টিভিতে এই রিমোটটা ইউজ করতে চান যে ভাই আমি এই রিমোটটা ভালো লাগে না, আমি এই রিমোট আপনি নিতে চাচ্ছি, এটাও কাজ করবে 100%, 100% কাজ করবে, ভয়েস সহ সব কাজ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 100% কাজ করবে। ওকে, তাহলে প্রাইস কত রাখতেছেন?
এই সুবিধাটা হায়ারে রাখছে। সেম প্রাইস 1500 টাকা।
1500 টাকা।
জি, অরিজিনাল রিমোট।
আচ্ছা, তারপরে MI TV,
এরপর Xiaomi আছে, MI আছে। এটা হচ্ছে MI, এই যে P1, P2, A2, এই সিরিজের রিমোট, এটার প্রাইস থাকবে 1000 টাকা।
হ্যাঁ এটার প্রাইস কি 1000 টাকা?
জি, আর গুগল টিভি রিমোট আছে, নর্মালি যে এখন গুগল টিভি চলতেছে, এটার রিমোট দুটার প্রাইস 1100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1100 টাকা। এখন তো আমরা স্যামসাং, সনি স্যামসাং দেখবো নাকি? সনি স্যামসাং, সনি এবং স্যামসাং, সনি স্যামসাং,
জি ভাই, এই যে ব্র্যান্ডে চলে আসলাম, সনি স্যামসাং। স্যামসাং এর কিন্তু এটা মাত্র 350 টাকা।
স্যামসাং এর রিমোট 350,
দেখছেন প্রিমিয়াম বাটন গুলা দেখছেন, একদম প্রিমিয়াম চকচকে।
হ্যাঁ হ্যাঁ 350।
হ্যাঁ, এরপরে আছে স্যামসাং এর ভয়েস, দাম কত জানেন?
ওকে, হ্যাঁ, ভয়েস কত?
1000, একদম 1000 টাকা ভয়েস রিমোট।
1000 টাকা, শুধু 1000।
হ্যাঁ, এই যে ভয়েস,
ওকে ওকে ওকে, স্যামসাং এর ভয়েস রিমোট ভাই 1000 টাকা, বুঝতে পারছেন কত কম প্রাইস আজকে রিমোট নিতে পারবেন।
জি হোলসেল রেট আজকে।
আচ্ছা আর সনি
এই যে সনি, সনি সবগুলোর রেট 1100 টাকা, সব 1100।
মানে যা নিবে 1100।
এই যে সনি,
সনির রিমোট এই দেখেন, ছোটটা যদি নেন, কারণ ন্যানো রিমোট লাগে এটা নিতে পারেন, কারো ওই যে আগের এটা 2022-23-এর রিমোট এটা নিতে পারেন।
একদম ভাই কোম্পানির রিমোট দেখছেন, কোম্পানি থেকে আসে প্যাকেজিং অবস্থায়,
আর আচ্ছা এই দেখেন এইটা নিতে পারেন, সব 1100।
সব 1100।
দেখে নেন বাইছা নেন ভাই, সনির রিমোট 1100। ভাই র্যাঙ্কস, র্যাঙ্কস র্যাঙ্কস এটা করা কত ভাই এটা?
র্যাঙ্কসের রিমোট, র্যাঙ্কসের এটা নন ভয়েস,
এটা
খুবই প্রিমিয়াম, হাতের মধ্যে কি ফিল,
হ্যাঁ জোস জোস। এটা কত ভাই? এটা 350 টাকা র্যাঙ্কস।
350।
এটা কত?
এটা র্যাঙ্কসের 350, নন ভয়েস, এটাও নন ভয়েস।
এটা কি নন ভয়েস? ও আচ্ছা, আর ভয়েসের মতো লাগে। আর এটা এইটা ভয়েস, এটা কত ভাই?
হ্যাঁ, এইটা ভয়েস, হ্যাঁ এইটার প্রাইস 1200।
এটা প্রাইস 1200।
জি,
আচ্ছা এটা 1200 টাকা। আবার ভীষণ ভাই, এখনকার সময়ের সবচেয়ে বেশি জনপ্রিয়, দেখেন সব ভীষণ, সব ভীষণ।
এসব ভীষণ দেখছেন। জি,
আচ্ছা ভীষণের এগুলোর প্রাইস কত ভাই?
তার আগে ভাই এলজির দুইটা দেখাইনি।
ও LG আছে তো, eco plus, হ্যাঁ হুম।
এই যে এটা কিন্তু এলজির eco plus অ্যান্ড্রয়েড, এলজির যেটা অ্যান্ড্রয়েড এটা হচ্ছে সেই মডেল, 1200 টাকা।
আচ্ছা আর এটা, এটা আচ্ছা
এলজি এটা ওয়েব ওএস এর, ওয়েব ওএস এর 21-এর মডেল, এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা। ওকে ঠিক আছে, আমরা ভীষণের দিকে যাই ভাই।
জি, ভীষণ, এই যে ছোট থেকে ছোটটা মাত্র 1000 টাকা।
ভীষণ ছোটটা কত? ছোটটা 1000 টাকা।
জি, এটার প্রাইস 350, মাস্টার, ভিশনের মাস্টার।
এটা কত? 300, মাস্টার 350।
জি,
ভাই মাস্টার দরকার নাই আমার, ভালো দেখান, ভালো কি আছে?
এই যে ভাই ভালোর শেষ আছে, এই যে ভালোর শেষ নাই, এই যে দেখেন
হ্যাঁ এগুলি কত করে ভাই? এগুলি কত?
সবগুলো 1100 টাকা।
সব 1100।
জি, আর কমানো যায় না ভাই, অফার প্রাইস এগুলো সব।
একটু কমায় দেন, দেন একটু কমানো যায় কিনা? হ্যাঁ
আচ্ছা যান 1000 টাকা। এই যে এই রিমোটটা নিলে 1000 টাকা।
1000 টাকা। হ্যাঁ ভয়েস কিন্তু, ভয়েস ভয়েস রিমোট 1000 টাকা।
জি, ভয়েস রিমোট, এই যে ভয়েস বাটন। জি, এই যে এটা নিলেও 1000 টাকা রাখবো জান।
হ্যাঁ 1000 টাকা হলে নিতে পারবেন। এটাও 1000, গুগল টিভিটা 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা। গুগল টিভি remote 1000 টাকা, ভয়েস রিমোট, অরিজিনাল ভয়েস, কাজ না করলে ভাই রিটার্ন।
আচ্ছা আচ্ছা
আপনার কুরিয়ারে আমরা টিভি রিমোট পাঠাবো, যদি কাজ না করে বাই চান্স আপনি রিটার্ন দিয়ে দিবেন, চেক করবেন, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রাখা 2-3 মিনিট সময় নিয়ে চেক করবেন, কাজ না করলে রিটার্ন দিবেন।
হ্যাঁ হুম। আচ্ছা টিভি বক্সের রিমোট আছে ভাই? টিভি বক্সের
টিভি বক্সের আছে, এই যে, জি, এই যে ভাই 100 টাকার রিমোট, এই যে এইগুলা, এই যে 100 টাকার রিমোট, এটা 100 টাকা, এটা 150।
এগুলি কি সব টিভি বক্সের রিমোট? আচ্ছা এগুলি কি সব 100? এটা 100, এটা আবার 150। এগুলি টিভি বক্সের রিমোট না?
জি, এই যে TX6 এর রিমোট 150।
হ্যাঁ TX6 কত? 150।
জি,
তারপরে এটা কি Xiaomi নাকি ভয়েস?
টিভি বক্স নাকি ফেলায় রাখছে, রিমোট কাজ করতে পারতেছে না, রিমোট নাই।
হ্যাঁ আচ্ছা
এই যে রিমোটের অভাব নাই, এই যে দেখতে পারতেছেন 100 টাকার।
হ্যাঁ হ্যাঁ 100 টাকা হলে রিমোট নিতে পারবেন। এগুলি কি? এগুলি টিভি বক্সের?
এগুলো ভয়েস রিমোট, একটা Xiaomi copy, একটা হচ্ছে মিকম এর ভয়েস রিমোট।
এটার প্রাইস কত? এগুলির প্রাইস কত?
এগুলোর প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা, শুধু 1000।
ঠিক আছে, কারোর লাগলে ফোন দেন, কমায় রাখবো আরো।
আচ্ছা ওকে।
ঠিক আছে, এটা হচ্ছে TX10 এর, TX10 এর রিমোট।
তারপরে এই যে এটা কি ভিশনের নাকি? ও TX10 না?
জি, TX10 এর এটা হচ্ছে 300 টাকা নন ভয়েস, সেম একদম দেখতে, আর ভয়েসটার প্রাইস 1000 টাকা।
প্রাইস কত ভাই? হ্যাঁ ভয়েসটার প্রাইস আছে 1000 টাকা।
জি
খেয়াল রাখেন কোনটা কি রিমোট, কোনটা কি প্রাইস দিতেছি ভাই।
ভাই, আমার কাছে কিন্তু বিং বক্সের রিমোট, হ্যাঁ বিঞ্জ বলেন, বিঙ্গি বলেন, এটার রিমোটও কিন্তু আমার কাছে আছে, যাদের লাগে ফোন দিবেন।
বিঞ্জ, আচ্ছা হ্যাঁ ওকে ওকে। এটার প্রাইস কত ভাই?
এটা এমআই বক্সের ভয়েস অরিজিনাল, এটার প্রাইস 1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা।
এই যে এগুলি তো এসি remote.
AC remote তিনটাই ভাই অফার প্রাইসে রাখবো 500 টাকা করে, শুধু 500।
শুধু 500, যে কোনো ব্র্যান্ডের এসি রিমোট।
এই যে মিডিয়া দেখছেন, দেখেন তো অরিজিনাল না কপি রিমোট, ধরে দেখেন তো
হ্যাঁ, লাগে তো অরিজিনালের মতো।
অরিজিনাল রিমোট একদম।
হ্যাঁ, অরিজিনালের মতোই তো লাগে।
জি,
আচ্ছা, শুধু 500 টাকা হলে।
মাত্র 500 টাকা, তিনটাই 500 টাকা। এই হবে যে এই রিমোটটা আমার লাগবে, রিমোটের ছবি পাঠিয়ে দিবেন, আমরা অর্ডার কনফার্ম করে দিব, আপনার হোম ডেলিভারি পাঠিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Uttara 13 নম্বর Sector, 17 নম্বর Road, 4 নম্বর হাউসের নিচতলা।
হ্যাঁ
আপনারা ডাইরেক্ট চলে আসলেও পারেন, কেউ ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপে ফোন দেওয়ার চেষ্টা করবেন ম্যাক্সিমাম টাইম, তাহলে আমাদেরকে সবসময় পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।